এটার দিকে তাকিয়ে দেখেন, এটা গ্রেডিং হয়েছে, দেখেন একদম নিচ থেকে এদের ধরা শুরু করছে, এই উপরে ফুল পর্যন্ত, ফুল ঝরতেছে না।
পর্যাপ্ত ফুল।
জি।
মানে যখন গাছ হেলদি হয়, মানে একটু শক্তিশালী থাকে, তখন আর মানে ফুল ছেড়ে দেয় না।
আপনার জানার জন্য সমস্যা।
আমাদের কল্যাণটা হচ্ছে এর মধ্যে ম্যানকোজেব প্লাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, আর ভিতরে আলাদা কিছু আছে সেটা বললাম না।
কার্বন।
এই হচ্ছে এই মানে ওটা দিলে সবুজ হয়, বুঝছেন? মানে কল্যাণ দিলে সাধারণত ছত্রাকনাশক দিলে গাছ সবুজ করে না, পচন থামায়,
না।
পছন্দ নয়।
কিন্তু এটা দেওয়ার পর ওটা ব্লু কালার দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই একদম মানে ছত্রাক থেকে প্রোটেক্ট করবে, গাছকে সবুজ করবে।
গাছকে ছবি রেখে সত্তর গাছ
আর ওই যে নিয়ামত আর হচ্ছে ইয়োকা, নিয়ামত তো সাদা মাছি থিপস এটা কন্ট্রোল করে, আর হচ্ছে আপনার ইয়োকাটা ওই যে মাকড় বা মাকড়সা, এটা এই তিনটা ওষুধ যদি মিক্সার করে দেওয়া যায় প্রত্যেক সপ্তাহে, তাহলে ওই গাছে সাধারণত ইয়ে আসে না।
মাকড় নশো, লাল মাকড় নশো।
আর এইটা একবার দেওয়ার পরে আমরা বারবার যখন রাসায়নিক দিই তখন পোকা এবং রোগ দুইটাই প্রতিরোধী হয়ে যায়। আর যখন আমি একবার কেমিক্যাল দিলাম, মানে এই যে রাসায়নিক দিলাম, পরে যা যদি এই যে ক্রপ মাস্টার ম্যাকটিজিন হচ্ছে এই যে ইয়েটা দিই প্রোফাইটা, এইটা দেওয়ার পরে দেখবেন যে গাছ সবসময় জোয়ান, একটা জোয়ানি ভাব থাকবে,
রাসায়নিক একবার দিলে প্রোপাইটা
এমন বাসা।
ঠিক আছে? তবে খেয়াল রাখবেন, এটা কিন্তু ট্রেনিংটা হয়ে যাচ্ছে আপনাদের ফ্রিতে,
হ্যাঁ,
জি।
ঠিক আছে? এটা খেয়াল রাখতে হবে এক জায়গায়, যে আপনি যখন ক্রপ মাস্টার প্রোফাইটার ম্যাকটিজিন দিলেন, তার 4 দিন বা 2 দিন পরে বা 5 দিন পরে যে আপনি বোরন জিঙ্ক আর হচ্ছে গ্রিন প্লাস, একবার গ্রিন প্লাস একবার ডিফেন্ডো,
ডিফেন্ড
ডিপেন্ড
মানে সবসময় ডিফেন্ডো না, এটা মাথায় রাখবেন।
মানে তিনটে ডোজ মানে কন্টিনিউ করলে,
কিন্তু ডিফেন্ডো কিন্তু এই যে ডালগুলোকে বড় করে দিচ্ছে, লম্বা করে দিচ্ছে, লম্বা করা কাজ কিন্তু সেটা শুধুমাত্র ডাল লম্বা করতেছে না, ফলও লম্বা করে,
নতুন করে কুশি ছাড়বে,
ফলও লম্বা করে,
হ্যাঁ,
মানে দ্রুত বাড়ায় আর কি। হ্যাঁ, ডিফেন্ডের মধ্যে আছে কি জিব্রেলিক অ্যাসিড, ক্যালসিয়াম এবং বোরন।
ক্যালসিয়াম বোরন,
বোরনের কাজ কি?
ফল সুন্দর করা,
ফল সুন্দর করা,
সুন্দর গাছের বোরনের ডিফিসিয়েন্সি থাকলে সেটা কন্ট্রোল করে।
করে বড় সোজা করা।
আর ক্যালসিয়ামের কাজ কি?
গাছের ঘাট ইয়ে
ক্যালসিয়াম করে গাছ ঠিক রাখা।
এখানে 50-60 বছরের মানুষ আছে।
আছে আছে, চলে গেছে।
চাচা কই চলে আসিস রে, পাইলে ভালোই তো। যখন আমাদের হাড় হাড্ডির মধ্যে ক্যালসিয়ামটা কমে যায়,
এ ফরিদ চাচা।
কমে যায়।
যে কি হয়, বাত বিষ ব্যথা হয় না, শরীর চলে না, তো ওই ক্যালসিয়ামের কাজ হচ্ছে গাছকে শক্তিশালী বানায়।
জি,
এবং এই যে মরিচটা একই জাত, একজন ডিফেন্ডও দিবে আর একজন দিবে না, যে আপনারটা ধরেন 2 দিন বেশি দিন থাকবে, সহজে নষ্ট হবে না, আর যাই দিবে না তারটা দেখবেন দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যায়।